কেউ কেউ কোন কোন অপশক্তি কালো শক্তি ভিন্ন দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্রকে বিপন্ন করার যে বিচ্ছিন্ন সন্ত্রাসী এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তার প্রতিবাদে আজকে তারা আশ্রয় নেয় কবি সাহিত্যিকরা আজকের থেকে ব্রিটিশ ভারতের সময় থেকেই স্বাধীনতার জন্য মানুষের অধিকারের জন্য যুগে যুগে তারা কাজ করেছে আমাদের মধ্যে এই বাংলাদেশে এই ভূখণ্ডের আশেপাশে সারা ভারতবর্ষেই শুধু কবি না সাহিত্যিক না গণতান্ত্রিক লড়াকু সংগঠনগুলোর সঙ্গে কবি সাহিত্যের একটা ভাবে কাজ করে ভাষা আন্দোলনে পরে মুক্তিযুদ্ধে তারপরে জন্ম বছর ধরে গণতন্ত্রের জন্য কবি সাথে আমি তাদের সেই লড়াইয়ের প্রতি বন্ধুরা সর্বশেষ মুজিব আমলের পরে সর্বশেষ ষোলো বছর শেখ হাসিনার যে নির্মম শাসন ভয়ঙ্কর শাসন অহংকারী শাসন শাসন সেই শাসনকে এই দেশের মানুষ হত্যা করতে চেয়েছে তারা এক সময় জবরদস্তি প্রধানমন্ত্রী সেজে এইরকম মারাত্মক কথা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে বলবে কেউ এটা আমরা ভাবি না মরে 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 না কেন কি ভয়ঙ্ক কি অশী কি শেখ হাসিনার তার পরিণতি তার যে পরিণতি এটা সময়ের প্রতিশোধ যে এখন যেখানে আছে দশের মতো আশ্রিতার মতো এটাই তার আসল জায়গা আসল ঠিক যদি মনে করে পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশ দখল করবে এগুলো আপনার বাঙালি এবং বাংলাদেশিরা বীরের জাতি বাংলাদেশিরা কখনো কারোর কাছে মাথা নত করেন সে পাকিস্তানি অথবা সৈরতানি শাসক সহ্য করেনি কখনো তারা নেয় কিশোর তরুণরা বিদ্রোহী হয় সেই জাতিকে কেউ কখনো পদানত করতে পারে এটা ভাবার কোন কারণ চিন্তার কোন কারণ এই দেশেও সেটা হয় একটু আগে যেসব বক্তারা বক্তৃতা করেছে আমি যে পার্লামেন্টের মধ্যে দিয়ে একটি সরকার তৈরি হতে হবে এই সরকার এবং নির্বাচিত বাইরে কেউ যদি কোনো কিছু মনে করে চাপিয়ে দেবে সরকারের এবং জনগণের উপরে এটি গ্রহণযোগ্য হবে না এবং এটি ঠিক হবে বন্ধুরা আমি বক্তৃতা বেশি করবো না একটু এতটুকু কথা বলি আমরা সরকারকে সমর্থন দিয়েছি গণতন্ত্রের পথে আমরা সরকারকে সমর্থন দিয়েছি টিকিয়ে রেখেছি একটি ভালো নির্বাচনের জন্য আমরা সরকারের কাছে প্রত্যাশা করি ভালো নির্বাচনের জন্য স্বল্প সময়ের মধ্যে যা যা করার সেগুলো উদ্যোগী হয়ে আপনি সিদ্ধান্ত নেবেন সেটার প্রতি আমাদের সমর্থন মহল বিশেষ মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নাই এই জন্য বিভিন্ন রকম মুখরোচক কথাবার্তা বলে নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত এবং ঠাকানোর চেষ্টা করছে এদেরকে আমি বলবো তারা বুকাশে বাস করছে কারণ বাংলাদেশের মানুষ গত ষোলো বছর সতেরো বছর ধরে আন্দোলন করেছে নিজের মতামত এবং অধিকারকে রক্ষা করার জন্য সেই মতামত এবং অধিকার রক্ষা করার গণতন্ত্রের মধ্য দিয়ে পছন্দের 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 কে ভোট দেওয়া এর বাইরে অন্য কোন ঘটনা আছে কেউ যদি মনে করে তাহলে আমি তাদেরকে বলবো আসুন নির্বাচনের মধ্য দিয়ে কে কত জনপ্রিয় আমরা যাচাই করি এবং সেই যাচাইয়ের মধ্য দিয়ে আমরা সামনে আমরা মনে করি আগামী দিন জাতীয়তাবাদীদের দিন এখানে ব্যানারে আপনারা জাতীয়তাবাদী লেখক মানে উল্লেখ করেছেন আমি আপনাদের ধন্যবাদ দিই এই কারণে যে জাতীয়তাবা পাঁচ ছাড়া কোন বিকল্প নাই কোনো বিকল্প থাকলে সেটি সামনে এসে আসে সবাইকে ধন্যবাদ